নমস্কার বন্ধুরা, শিপ্রা নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো এই যে দেখো বাড়িতে কিন্তু প্রচুর কাজ লেগে গেছে। তো এইদিকে এই যে ধানের কাজ লেগে গেছে, তো ধানগুলো কিছুদিন আগে এনেছিল, তো সেই ধানগুলো কিন্তু অনেক দিন ছিল, পালা দিয়ে রেখেছিল, তো সেগুলো পিটিয়েছে আর সেগুলো পরিষ্কার করতে লেগে গেছি। তো ওইদিকে ননদ এসেছিল, তো ননদও এসে দেখো কাজে হাত দিয়ে দিয়েছে, কারণ এদিকে আমি একা একা এতগুলো ধান কিন্তু শেষ করতে পারবো না। আর অনেকগুলো ধান ছিল এখানটায়, প্রায় পনেরো থেকে ষোলো মণ ধানের মতো হবে। তো সবগুলো ধান কিন্তু দুজনে উড়িয়ে ফেলেছি তিনটে ফ্যান দিয়ে। তো দুটো ফ্যান, ছোট ফ্যান লাগানো হয়েছে ওখানটায়, আর একটা বড় একটা স্ট্যান্ড ফ্যান লাগানো হয়েছে। তারপর এখানটায় এই যে দেখো উড়িয়ে উড়িয়ে বস্তা ভরে রেখেছি। তো আমি সমস্ত ধানগুলো কিন্তু একাই বস্তায় ভরেছিলাম। তো ননদের সাথে উড়িয়েওছি ধান, ওড়ানোর সাথে সাথে বস্তায় ভরেছিলাম কিন্তু। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু ধরে দেওয়ার জন্য, তো একটু ধরে দিয়েও চলে গিয়েছিল। তারপরে সমস্ত ধান আমরা দুজনেই কিন্তু শেষ করেছিলাম এভাবেই উড়িয়ে। আর আমাদের গ্রামের বাড়িতে না কাজের কোনো শেষ নেই জানো, একের পর এক কাজ কিন্তু লেগেই থাকে। তো এই যে এখন ধানের কাজ শুরু হয়ে গেছে, আর এই ধানের কাজ না অনেক দিন থাকবে। সবে মাত্র এই যে ওখানটায় দেখতে পাচ্ছ ধানের মানে সেগুলোর পালা দিয়ে রেখেছে, এই যে ঢিবিটা এইটুকুনো ওড়ানো হলো। তো আরও অনেক ধান কিন্তু মাঠে আরও রয়ে গেছে। তো এই যে ধাপে ধাপে ধানগুলো পাকে অল্প অল্প করে আর অল্প অল্প কেটে কিন্তু এভাবে পরিষ্কার করে ঘরে ওঠাতে হয়। আর সারা বছরের খাবার আমাদের এই ধানই কিন্তু। আর এই ধানগুলো না বেশ সুন্দর কিন্তু দেখতে, লম্বা লম্বা কিন্তু এই ধানগুলো। তো দু রকমের ধান কিন্তু লাগায়। তো এই যে এই ধানগুলো আগে পেকে যায়, আর যে আরও বাকি ধান আছে সেই ধানগুলো আরও কিছুদিন পরে কিন্তু পাকবে। আর আমাদের গ্রামের বউদের সংসারের কাজের সাথে সাথে কিন্তু যাদের জমি আছে, বাড়িতে জমি জমা আছে, তাদের কিন্তু এই কাজগুলো কিন্তু বাড়ির বউদের কিন্তু করতে হয়। যতই তোমার সংসারে লোক থাক না কেন, যতই বা ইসে থাক না কেন, এই কাজ কাজে কিন্তু হাত লাগাতেই হবে। তো অন্য কাজ না করলেও কিন্তু এই ধান চালের কাজগুলো কিন্তু আমাদের বাড়ির কাজ সামলেও কিন্তু এগুলো করতে হয়। আর এই কাজগুলো করাও প্রচণ্ড খাটনি। দেখো একটা মেয়ে কিন্তু বিয়ের আগে এই সমস্ত কোনো কাজই কিন্তু করে না। তো একটা মেয়ে বাবার বাড়িতে ঘর গোছানো, ঘর সাজানো, টুকিটাকি রান্নাবান্না এগুলো করে, কিন্তু এই ধান চালের কাজগুলো কিন্তু কোনো মেয়েই করে না। তো আমাকে এখন বলে আমার মাঝে আমি নাকি ধুলোবালি দেখলে আগে এরকম ধান ওড়ানো দেখলে অনেক দূর দিয়ে ঘুরে যেতাম। তো বাবার বাড়িতেও ছিল ধানের কাজ, কিন্তু এগুলো আমরা করতাম না। আর মা বলে তো দশ হাত দূর দিয়ে যেত ধানের ধুলো দেখলে মেয়ে, আর এখন মেয়ে আমার দেখো ধুলো দিয়ে সারাদিন কত কাজ করে। তো কি করব দেখো, মেয়েদের জীবনটা এভাবেই কিন্তু পাল্টে যায়, রাত দিন তফাৎ হয়ে যায় জীবনটা, কিন্তু কিছু করার নেই। তো আমাদের এই ধান ওড়াতে ওড়াতে কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। তো এই যে এখানটায় বড় ফ্যানটা দিয়ে উড়িয়ে নিয়েছি, এগুলো এখন ভরে নিলাম। তো কতগুলো করে উড়িয়ে তারপরে ভরে নিতে হয়। তো বন্ধুরা তারপরে সকালে এটা কিন্তু ভিডিও, পরের দিন সকালে, তো একদিনে ভিডিওটা এন্ড করতে পারিনি, তো এই যে পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আর একটা মেয়ে মানুষের জীবন না বিয়ের পরে দিনরাত পার্থক্য হয়ে যায়। দেখো বিয়ের আগে যে মেয়েরা কিছু যে জিনিসটা খায় না কোনোদিনও বিয়ের আগে, সেটা বিয়ের পরে কিন্তু সেই জিনিসটা খেতে হয়। যে কাজগুলো বিয়ের আগে কোনোদিনও করতে হয় না, সেই কাজগুলো কিন্তু বিয়ের পরে করতে হয়। তো বিয়ের পরে একটা মেয়ের জীবনে অনেক কিছু ওলট পালট হয়ে যায়, অদল বদল হয় কিন্তু। তো এই যে পরের দিন সকালে এদিকে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন ঘরটা মুছতে চলে আসবো। আর সকাল সকাল না সূর্যি মামা উঠে যাচ্ছে, আর উঠলেও কিন্তু বেশ কিন্তু ঠান্ডা পড়ে গেছে। তো এদিকে কুয়াশা পড়ছে কিন্তু, আর এদিকে রৌদ্রটাও হালকা উঠে গেছে। আর আমাদের বাড়িতে সকাল সকালে রৌদ্র চলে আসে, তো ঠান্ডার দিনে বেশ ভালোই লাগে। আর গরমের দিনে ভীষণ কষ্ট হয়, প্রচণ্ড গরম লাগে গরমের দিনে। আর তুমি সংসারে যতই সারাদিন কাজ করো না কেন, শ্বশুরবাড়িতে কেউ তোমাকে বলার নেই যে এই কাজটা এখন আর করতে হবে না, রেখে দাও পরে করবে। তো যদিও জয়েন্ট ফ্যামিলিতে শাশুড়ি একটু বলবে তোমাকে এই কথাটা, কিন্তু অন্য আদার্স আরও যে পাঁচটা লোক থাকবে সেটা তারা কিন্তু তোমাকে বলবে না যে এই কাজ আর করতে হবে না। তো এই কথাটা বলার লোক খুব কম থাকে কিন্তু পরের বাড়িতে বিয়ে হয়ে গেলে। আর সংসারে হাজারটা কাজ করেও কিন্তু একটা বউকে শুনতে হয় দিনের শেষে যে কী কাজ করো। তো এই কথাটা কেউ না কেউ বলবেই তোমাকে, জয়েন্ট সংসারই হোক আর মানে একা সংসার হলে তো কেউ বলার না থাকলে তো বলবে না, কিন্তু জয়েন্ট সংসারে তোমাকে কেউ না কেউ এই কথাটা তোমাকে শুনতেই হবে। সকাল থেকে তুমি যতই কাজ করো তাও তোমাকে শুনতে হবে। একটা কাজ যদি এদিক সেদিক উনিশে থেকে বিশ হয়ে যায় বা এই কাজটা হলো না, তাহলেই শুনতে হবে যে এই কাজটা হলো না কেন। কিন্তু সেটা চিন্তা করবে না যে একটা বাড়ির বউ সারাদিন কতটা কাজ করে আর কতটা পরিপাটিগুলো পরিপাটি করে কাজগুলো করতে হয়। শুধু আমার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ জয়েন্ট ফ্যামিলিতেই দেখবে বউদের কিন্তু এই কথা শুনতে হয়। আগে না এই জিনিসগুলো না একদমই বুঝতাম না, তো এখন দিন যাচ্ছে, এখন না মানে মানুষ মানুষ চিনতে পারছি যে কে কীরকম, কে কী বলতে পারে না পারে, আর কে কখন কোনটা বলবে, আর কোন কাজের পরে কোন কাজটা না না হলে কথা শুনতে হবে। এগুলো না সংসার করতে করতে না আস্তে আস্তে বোঝা যায়। তো বিয়ে হয়ে এসেই কিন্তু চট করে একটা মেয়ে কিন্তু সংসারের ভাবটা বুঝতে পারে না, তা বুঝতে বুঝতে কিন্তু অনেকটা দিন কিন্তু লেগে যায়। আর সংসারের প্রতিটা মানুষকেও চিনতে কিন্তু অনেকটা বছর একটা মেয়ের কিন্তু কেটে যায়। তো তাদের সঙ্গে থাকতে থাকতে তখন তাদের বলার আগেই বোঝা যায় যে কী বলবে এখন।
তো এখন এই যে ঘরটা মুছে নেবো। আর প্রতিদিন সকালে সেই একই কাজ, ঘুম থেকে ওঠো, উঠান ঝাড় দাও, ঘর ঝাড় দাও, ঘর মোছো, গোবর ফেলো, গোয়াল ধো, আবার সেই রান্না বান্না, পুজো দেওয়া, এই সমস্ত কাজ তো আছেই। তার সঙ্গে এক্সট্রা আবার ধান চালের কাজ, এগুলো করতে হয়। আর এখন তো বর্ষা চলে গেছে, ধানের কাজ এখন আমাদের অনেক দিন চলবে। তো এখন জমি থেকে ধান আসবে, সেগুলোকে তো আর আমরা পেটাই না, মেশিন দিয়েই পেটাবে। আগে লোকেই পেটাতো, এখন মেশিন বেরিয়েছে না, এখন মেশিনের দ্বারাই পেটানো হয়। কিন্তু মেশিনের দ্বারা পেটালে না আরও বেশি খাটুনি হয় সেগুলো পরিষ্কার করতে। তো ওই যে ধান পরিষ্কার করতে হবে, তারপর আবার এই যে সারা বছরের ধান এখন থেকে আবার আস্তে আস্তে করে সেদ্ধ করার কাজেও কিন্তু লাগতে হবে। তো এই যে বর্ষার কয়েকটা মাস কিন্তু বসে খেলাম, সুখে খেলাম, তো সুখের দিনগুলো শেষ হয়ে গেছে। এখন এই যে শুধু কয়েক মাস ভরে এখন শুধু কাজ আর কাজ। তো এই কাজের মাঝেই কিন্তু একটু সময় বের করি তোমাদের সাথে এই যে ভিডিওগুলো শেয়ার করি। আর অনেকটা কষ্ট হয় আমার এই ভিডিও করতে, সংসারের কাজ সামলায় সামলে ভিডিও করাটা যেমন তেমন, ভিডিওটাকে এডিট করা, আবার ভয়েস দেওয়া ভিডিওটা ভিডিওতে। আর আমাকে আমার হাজব্যান্ডও ভিডিও করে দেয় না সহজে, মেয়েও কিন্তু করে দেয় না। আর মেয়ে কি করে দিবে, ও তো বাড়িতেই থাকে না, ছোট স্কুলে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, ওর সময় কোথায়। তো এদিকে কাজকর্ম সেরে এদিকে রান্নায় চলে আসলাম কিন্তু। তো এদিকে বড় হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওটাতে ভুট্টা চাল করব, হাঁড়িটা এনে রেখেছি, ভাত হয়ে গেছে। তো ওদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আমাদের এই বাড়ির চালের ভাতগুলো হতে অনেকটা সময় লাগে জানো, সাতটার সময় কিন্তু ভাত বসিয়েছি, এখন কিন্তু আটটা বেজে গেছে, আটটা পেরিয়ে গেছে। তো ভাত হয়েছে প্রায় এক ঘন্টা সময় লেগে গেছে। ওই যে ধানগুলো পুরনো হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, পুরনো হলে তো আরও বেশি দেরি হয়। আর কথাই আছে না, পুরনো ধান পুরনো চাল ভাতে বাড়ে, তো ভাতে বাড়ে ঠিকই, কিন্তু ভাতগুলো হতে অনেকটা সময় লাগে। তো এই যে এভাবেই জীবনটা কাটবে আমাদের বাড়ির বউদের, সবার কথা ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়ে, আদর ভালোবাসা সমস্ত কিছু মিলিয়ে, সমস্ত কিছুকে সহ্য করে, সমস্ত কিছুকে জয় করে কিন্তু এই সংসারে আমাদের মেয়েদের টিকে থাকতে হয়। একেই বলে কিন্তু সংসার, যেখানে কোনো সারি নেই, সং সেজে থাকতে হয়, সং সেজে কাজ করতে হয়। এটা ঠিকই, সং সেজেই থাকতে হয়। তোমার মন হাজার খারাপ থাকুক, হাজার ইসে থাকুক, তাও তোমার সেই খারাপ মনটাকে চাপা দিয়ে হাসি মুখে সংসারের কাজগুলো করতে হয়। তুমি মুখটাকে গোমড়া করে রাখবে, তোমার মন ভালো নেই, তবুও তোমাকে কথা শুনতে হবে, বরের কাছেই হোক আর শাশুড়ির কাছেই হোক আর পাঁচটা মানুষের কাছেই হোক। তো বলবে যে দেখো বউটা মুখটাকে কেমন করে রেখেছে, সারাদিন মুখটাকে গোমড়া করে থাকে, কিন্তু তার ভেতরের খবরটা কিন্তু কেউ রাখে না। আর একটা মেয়েকে দেখবে বিয়ের পরে কিন্তু তার মাথায় কিন্তু আরও অনেক চাপ থাকে। তো এদিকে বাবার বাড়িরও কিছু চাপ থাকে, তো বাবার বাড়ির মানুষগুলো কীরকম আছে না আছে, মা বাবা কীরকম আছে, তাদের কথা যদি কখনো একটু মানে ভালো শোনে তাহলে কিন্তু মনটা শান্তি লাগে। তো তাদের কথাও যদি কখনো খারাপ শোনে যে মা বাবা কষ্টে আছে ভালো নেই, তখনও কিন্তু তার কিন্তু ভীষণ কিন্তু কষ্ট হয়। কারণ একটা মেয়ের কিন্তু কিচ্ছু করার থাকে না পরের সংসারে, সে কিন্তু পরের অনুমতি ছাড়া মা বাবার জন্য কিচ্ছু কিন্তু করতে পারে না। তো যে যারা নিজে পায়ে দাঁড়িয়েছে, নিজে কিছু করতে পারে, তারা কিন্তু মা বাবার জন্য কিছু করতে পারে, কিন্তু আমাদের মতো সাধারণ হাউস ওয়াইফ যারা, তারা কিন্তু মা বাবার জন্য কিচ্ছু করতে পারে না।
শুধু কানে শুনতে হয় আর চোখে কিন্তু দেখতে হয় আর কষ্ট পেতে হয়। আর সেগুলো কিন্তু একটা মানে শ্বশুরবাড়ির লোক, পরের বাড়ির লোক কিন্তু এটা বোঝে না। তো অনেক ক্ষেত্রেই আছে, অনেক এর মেয়ের জামাইরা কিন্তু অনেক ভালো থাকে, বোঝে কিন্তু, কিন্তু অনেকেই বোঝে না, বেশিরভাগই কিন্তু বুঝতে চায় না। তো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু অনেক কথাই বললাম, কথা বলতে বলতে যে ভিডিও এদিকে কোন দিকে শেষের দিকে চলে এসেছে। তো আজকের ভিডিওটা রান্না করতে করতে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye.